জান্নাতের মধ্যে এমন সব নিয়ামত থাকবে যা মানুষ কল্পনাও করতে পারে না। সেখানে থাকবে দুধের নদী, মধুর নদী, পানির নদী ও শরাবের নদী। কোরআনে বলা হয়েছে, তাদের জন্য জান্নাতে থাকবে এমন নদী যার পানি কখনো পরিবর্তন হবে না। থাকবে দুধের নদী যার স্বাদ কখনো বদলাবে না। থাকবে শরাবের নদী যা পানকারীদের জন্য স্বাদে মধুর, এবং থাকবে পরিশুদ্ধ মধুর নদী। হাদিসে এসেছে, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে তখন ফেরেশতারা তাদেরকে অভ্যর্থনা জানাবে এবং বলবে, তোমরা শান্তিতে প্রবেশ করো, তোমরা চিরকাল এখানেই থাকবে। জান্নাতে প্রতিটি ব্যক্তির উচ্চতা হজরত আদম আলাইহিস সালামের মতো হবে ৬০ হাত। সবার বয়স হবে ৩৩ বছর। কারো মনে কোনো হিংসা, শত্রুতা বা ঈর্ষা থাকবে না। সবাই হবে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ, একে অপরকে ভালোবাসবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন এক সময় আসবে যখন একজন জান্নাতি আল্লাহর কাছে ইচ্ছা প্রকাশ করবে। সে বলবে, হে আল্লাহ, আমি চাষাবাদ করতে চাই। তখন আল্লাহ বলবেন, তুমি কি এখনও চাষাবাদ করতে চাও যখন আমি তোমাকে সমস্ত সুখ সুবিধা দিয়েছি? কিন্তু সে বলবে, হে আমার প্রতিপালক, আমি চাষ করতে পছন্দ করি। তখন সে বীজ ছেটাবে, সঙ্গে সঙ্গে তা অঙ্কুরিত হবে, বেড়ে উঠবে, ফল দেবে এবং কাটা হয়ে তার সামনে চলে আসবে। এই দৃশ্য দেখে অন্য জান্নাতীরা বলবে, হে প্রভু, এই ব্যক্তি তো একজন কৃষক। তখন আল্লাহ বলবেন, এই তো আমার বান্দার ইচ্ছা পূরণ করলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, জান্নাতীরা সেখানে খেলাধুলা করবে, খাবে, ঘুরে বেড়াবে, একে অপরের সাথে মিলিত হবে, কথা বলবে, গান শুনবে, কিন্তু সব কিছু হবে পবিত্র, নিষ্পাপ ও নির্মল। হাদিসে এসেছে, জান্নাতের প্রতিটি ফল হবে দ্বিগুণ সুস্বাদু এবং রঙে ও ঘ্রাণে অতুলনীয়। একটি ফল খেলে জান্নাতি আরেকটি চাইবে। তখন ফেরেশতা বলবে, এটি আগের ফলের মতোই, কিন্তু খাওয়ার পর সে বলবে, না, এটি আগের চেয়েও ভালো। জান্নাতে কোনো কষ্ট থাকবে না, না শরীরের ক্লান্তি, না মনের অশান্তি। সেখানে থাকবে না রোগ, বৃদ্ধাবস্থা, ঘুম বা মৃত্যু। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি জান্নাতের একটিমাত্র কোঠা দেখতে পাবে যার বাইরে থেকেও ভেতরের দৃশ্য দেখা যাবে এবং ভেতর থেকেও বাইরের সবকিছু দেখা যাবে। সে ঘরের দেয়াল হবে স্বর্ণ, রূপা ও বহু মূল্যবান পাথরের। আবার বলা হয়েছে, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে তাদের পোশাক হবে রেশমের, মাথায় থাকবে মুকুট, হাতের আংটি হবে স্বর্ণের এবং তাদের ঘর হবে মুক্তা, চুন্নি ও হীরার। হাদিসে এসেছে, জান্নাতের সবচেয়ে ছোট মর্যাদার ব্যক্তিকেও আল্লাহ তাআলা এমন জান্নাত দেবেন যার দৈর্ঘ্য হবে দুনিয়া ও ১০ গুণ দুনিয়ার সমান।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জানি জান্নাতে সর্বশেষ প্রবেশকারী ব্যক্তির কথা। সে জাহান্নাম থেকে বের হয়ে আসবে হামাগুড়ি দিয়ে। আল্লাহ বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো। সে যাবে, কিন্তু জান্নাত পূর্ণ দেখবে। সে ফিরে এসে বলবে, হে আল্লাহ, জান্নাত তো পূর্ণ। আল্লাহ আবার বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো, তোমার জন্য দুনিয়ার মতো এবং তার সঙ্গে আরও 10 গুণ। তখন সে বলবে, আপনি কি আমাকে উপহাস করছেন? অথচ আপনি হচ্ছেন সর্বশক্তিমান। নবীজি বলেন, আমি দেখলাম আল্লাহ হেসে ফেললেন। এই ব্যক্তি হবে সর্বশেষ জান্নাতে প্রবেশকারী এবং সর্বনিম্ন মর্যাদার জান্নাতি, অথচ তার জান্নাতের আয়তন হবে বিশাল, দুনিয়া ও আরও 10টি দুনিয়ার সমান। ভাই ও বোনেরা, আমাদের উচিত আল্লাহর বিধান মেনে চলা এবং নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করা। আল্লাহ তাআলা আমাদের জীবনকে জান্নাতের পথে পরিচালিত করুন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।